যেই জামানায় যেই নবীকে আল্লাহ তাআলা প্রেরণ করেছেন, ওই জামানায় কিসের প্রভাব ছিল, সেই জিনিস দিয়ে আল্লাহ পাক সেই নবীকে দুনিয়ায় প্রেরণ করেছে। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় ছিল জাদুর প্রভাব। জাদুঘররা বিভিন্ন জিনিস বানাতো। ফিরাউন জাদুঘরদেরকে দাওয়াত দিয়েছে, তোমরা আসিয়া বিরাট ময়দানে মঞ্চের ব্যবস্থা করা হয়েছে, ফিরাউনের পক্ষ থেকে করা হয়েছে। তারা আসিয়া সমস্ত জাদুঘররা সাপ বানাইছে, সাপ। আল্লাহ পাক হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, ও মুসা, ওয়া আলকি আসাকা, ও মুসা তোমার লাঠি এখানে ফেলাই দাও। ফাইজা হিয়া সুবানুম মুবিন, সাথে সাথে এটা বিরাট আজদাহা, বিরাট সাপে পরিণত হয়ে গেছে। ওই ময়দানে যত সাপ ছিল সমস্ত সাপগুলো ওই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের লাঠি সাপ হইয়া সবগুলোকে গিলে গিলে খেয়ে ফেলাইছে। জোরে বলেন আল্লাহু আকবার। যেহেতু মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় জাদুর প্রভাব ছিল, আল্লাহ পাক হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে এমন মুজিজা, এমন অলৌকিক ঘটনা দিয়া আল্লাহ পাক দুনিয়ায় প্রেরণ করেছেন যে তাদের জাদু সব কিছু শেষ হয়ে গেছে। আল্লাহ রব্বুল আলামিন সব কিছু করনে বলার মালিক একমাত্র আল্লাহ। কাদের কুদরত দারি হর চে খাই আকুনি, মুর্দারা তো জানে বখশি জিন্দারা বে জাকুনি, উস্তে সুলতা হর চে খাহাত আকুনাদ আলামেরা দরদামে
বীরাকোনাদ হাসতে সুলকা নিমুসাল্লাম মারুরা নিস্তে কাসরা জাহরায়ে চুয়াচেরা। জোরে বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সব কিছু করনে ওয়ালার মালিক একমাত্র আল্লাহ। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় ডাক্তার কবির বড় প্রভাব ছিল। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক এমন মুজিজা অলৌকিক ঘটনা দিয়া দুনিয়ায় প্রেরণ করেছেন যে বিরাট বিরাট রোগী সমস্ত ডাক্তার কবিরাজ অক্ষম হয়ে গেছে। আল্লাহ নবী হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই রোগীর গায়ে হাত দেওয়ার সাথে সাথে আল্লাহ পাক তাকে সম্পূর্ণভাবে সুস্থ করে দিতেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমাদের নবীর জামানায় সাহিত্যের প্রভাব ছিল, খুব সাহিত্য ছিল। আরবি কসিদা, গদ্য পদ্য, ওই কুরাইশবাসীরা, ওই মক্কার বড় বড় কাফেরেরা তারা বিভিন্ন গদ্য পদ্য বানাইয়া বাইতুল্লাহ শরীফে টানায় দিত, বাইতুল্লাহ শরীফে লটকায় দিত। কার গদ্য, কার পদ্য, কার কসিদা সাহিত্যপূর্ণ হতে পারে। আল্লাহ পাক সেই জামানায় ওই কোরআনকে নাযিল করেছেন, এমন সাহিত্যপূর্ণ কোরআন, এমন মুজিজ আল কোরআন, ওই কুরাইশবাসী বা মক্কাবাসীদের সমস্ত সাহিত্য।
সাহিত্যকে, সমস্ত আদবকে, আদবের আদব ওই কোরআনের সামনে সম্পূর্ণভাবে বিলীন হয়ে গেছে। ভাইরা আমার, দোস্তরা আমার, তো আল্লাহ পাক বলেন লা রাইবা ফিহি, এই কালামের ভিতরে কোনো সন্দেহ নাই, এই আল্লাহর কালামের ভিতরে কোনো সন্দেহ নাই। হুদাল্লিল মুত্তাকিন, এই কিতাব, এই কোরআন মুত্তাকিনদের জন্য রাহনুমাই করবে, সঠিক পথ দেখাবে, সঠিক রাস্তা দেখাবে। এরপরে আল্লাহ রব্বুল আলামিন বলেন মুত্তাকিন কারা? মুত্তাকিনদের কয়েকটা গুণের কথা, কয়েকটা সিফাতের কথা আল্লাহ রব্বুল আলামিন বলেছেন। মুত্তাকিনদের এক নম্বর গুণ হলো আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, আই আল্লাযীনা ইউসাদ্দিকুনা বিল গায়ব আই বিমা গাবা আনহু। মুত্তাকিন হলেন ওই সমস্ত ব্যক্তিরা, যেই সমস্ত মানুষেরা গায়েবী জিনিস, অদৃশ্য জিনিস যা আমরা দেখি নেই, যা আমরা কোনোদিন দেখি নাই, সেই সমস্ত জিনিসের পরে কি করে মুত্তাকিনরা ঈমান আনে। ঈমান বিল গায়েব, অদৃশ্য জিনিসের পরে কি করে ঈমান আনে। আমরা আল্লাহকে দেখি নেই, রসুলকে দেখি নেই, জান্নাত দেখি নেই, জাহান্নাম দেখি নেই, ফেরেশতাদেরকে দেখি নেই, আলামে মালাকুতে উর্দের জগতে যেই সমস্ত জিনিস রয়েছে কোনো কিছু আমরা দেখি নেই, কোনো কিছু আমরা দেখি নেই। তারপরও সব কিছু আমরা মানি। কি মানি, কি মানি না? ধরে বলেন মানি। আমরা আল্লাহকে মানি, ফেরেশতাদেরকে মানি, জান্নাত মানি, জাহান্নাম মানি, আসমানি কুতুব যেগুলো রয়েছে সেগুলো আমরা মানি। অদৃশ্য আসমানে ও আলামে মালাকুতে যে সমস্ত জিনিস অদৃশ্য রয়েছে সব কিছু আমরা মানি, সব কিছু আমরা বিশ্বাস করি। তারা আমরা হলাম ঈমান বিল গায়েব, অর্থাৎ অদৃশ্য জিনিসের পরে ঈমান আনছি। সুতরাং অন্তরে, আমাদের অন্তরে আল্লাহর ভয় রয়েছে। তাকওয়া নামক সিফাত, তাকওয়া নামক সিফাত আমাদের ভিতরে, গুণটা আমাদের ভিতরে রয়েছে। জোরে বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ নবী আল্লাহ রব্বুল আলামিন এই ঈমান বিল গায়েব, অদৃশ্য জিনিসের উপর ঈমান আনা, হাদিসের ভিতরে আসছে বড় ফজিলাত, বড় গুরুত্ব, বড় মর্তবায় রয়েছে। এই হাদিস কেন বলে আমার কথা শেষ করবো। আল্লাহ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিহাদ করতে গেছেন। ওই জিহাদে 1400 সাহাবা একরামরা ছিলেন। জিহাদ করে বাড়ি মদিনায় আসতেছেন, এমত অবস্থায় বহু রাত হয়ে গেছে, অনেক রাত হয়ে গেছে, চলতে চলতে ক্লান্ত হয়ে গেছেন। এবার সাহাবা ইকরাম রিজওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন আল্লাহ নবীর কাছে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের কষ্ট হয়ে গেছে, চলতে চলতে আমাদের পাও ফেটে গেছে, মরুভূমি এলাকায় চলতে হয়। আল্লাহ, তারা মক্কা মদিনায় গেছেন, কি সুন্দর রাস্তা এখন হয়ে গেছে, আল্লাহ কল্পনা করা যাবে না। আর আল্লাহ নবীর জামানায়, সাহাবা একরামদের জামানায় কি কঠিন অবস্থা ছিল, চলাফেরা কি কঠিন অবস্থা ছিল কল্পনা করা যাবে না। পাহাড়ি রাস্তা অতিক্রম করে উপরে উঠতে হতো, আবার নিচে
এইভাবে ওরা রাস্তা অতিক্রম করতেন। তো চলতে চলতে ক্লান্ত হয়ে গেছেন। আল্লাহ নবীর নিকট থেকে অনুমতি নিয়া ওই ময়দানে মরুভূমি এলাকায় পড়াও করতেন, অবস্থান করতেন, তাঁবু টানায় অবস্থান করতেন। শেষ রাত্রে সমস্ত সাহাবায়ে কেরামরা জাগছেন, তাহাজ্জুদের আমলে শরীক হবেন, বিভিন্ন আমল করবেন, এই জন্য জাগছেন। এরপরে কোথাও পারি নাই, কোথাও পারি নাই। আল্লাহ নবীর কাছে বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, কোথাও পারি নাই। আল্লাহ নবী বললেন, আমার কাছে একটা বর্তন বা হাড়ি আমার কাছে আনো। তো তালাশ করে একটা হাড়ি আনা হয়েছে। আল্লাহ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই হাড়ির ভিতরে ওনারা ডান হাতখানা ঢুকাই দিয়েছেন। ঢুকাই দেওয়ার সাথে সাথে ওনার ডান হাত দিয়া, ডান হাতের পাঁচটি আঙ্গুল দিয়া পানির ফোয়ারা চালু হয়ে গেছে। এবার ওই 1400 সাহাবায়ে কেরামরা সবাই ওযু ইস্তেঞ্জা সারছেন, পিপাসা নিবারণ করছেন, আরো পানি মশকে পানির পাত্রে রেখে দিয়েছেন। ভবিষ্যতে
পুরো করবেন, পান করবেন। এরপরে আল্লাহ নবী বললেন, ও আমার সাহাবীরা, তোমরা আমার সামনে আসো। আল্লাহ নবী বললেন, বলো তো দেখি যে কাদের ঈমান বড় মজবুত ঈমান, কাদের ঈমান বড় শক্ত ঈমান। এবার সাহাবা ইকরাম রিজওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া নবিয়াল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ফেরেশতাদের ঈমান বড় মজবুত ঈমান, ফেরেশতাদের ঈমান বড় শক্ত ঈমান। এবার আল্লাহ নবী বললেন, না না না, তাদের ঈমান শক্ত ঈমান হতে পারে না। কারণ হলো তারা আল্লাহকে দেখেন, আলামে মালাকুতের যে সমস্ত জিনিস রয়েছে, জান্নাত দেখেন, জাহান্নাম দেখেন, সব কিছু তাদের সামনে রয়েছে। আল্লাহ পাকের সমস্ত অদৃশ্য জিনিস যা আমরা দেখি না, সব কিছু তারা দেখে। সুতরাং তাদের ঈমান মজবুত ঈমান হতে পারে না, তাদের ঈমান শক্ত ঈমান হতে পারে না। এবার সাহাবা ইকরাম রিজওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন বললেন, তাহলে ইয়া রাসূলুল্লাহ, আমাদের ঈমান বড় মজবুত ঈমান, আমাদের ঈমান বড় শক্ত ঈমান। আল্লাহ নবী বললেন, না না না, তোমাদের ঈমান শক্ত ঈমান হতে পারে না, তোমাদের ঈমান মজবুত ঈমান হতে পারে না। কারণ হলো আমি নবীকে তোমরা দেখতেছো, আমার সাহাবী তোমরা সর্বক্ষণিকভাবে আমার সোহবতে তোমরা থাকতেছো, আমার থেকে বহু অলৌকিক ঘটনা, মুজিজা অলৌকিক ঘটনা তোমরা দেখো, কেবলমাত্র তোমরা দেখলিয়া আমি এই পাত্রের ভিতরে, হাড়ির ভিতরে আমার ডান হাতখানা ঢুকাই দিয়েছি, আমরা পাঁচটা আঙ্গুল দিয়া। আমি একজন মানুষ, আমার কোথাও পারি নাই, তারপরও আল্লাহর হুকুমে পাঁচটি আঙ্গুল দিয়া পানির ফোয়ারা চালু হয়ে গেছে। সুতরাং এই রকমের হাজারো মুজিজা তোমরা আমার থেকে দেখো। আল্লাহ নবীর থেকে হাদিসে আসছে কম বেশি 4000 মুজিজা প্রকাশ পেয়েছে। ও আমার সাহাবীরা, তোমরা এইরকম বাবা হাজারো মুজিজা আমার থেকে দেখো, আমার থেকে দেখো। সুতরাং তোমাদের ঈমান মজবুত ঈমান হতে পারে না, তোমাদের ঈমান শক্ত ঈমান হতে পারে না। এবার সাহাবা ইকরাম রিজওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন বললেন, আল্লাহু ওয়া রাসূলুহু আলাম। তো আল্লাহ এবং আল্লাহর রাসূল ভালো জানেন কাদের ঈমান মজবুত ঈমান, কাদের ঈমান শক্ত ঈমান। এবার আল্লাহর নবী বললেন, ও আমার সাহাবীরা, তোমরা ভালো করে জেনে রাখো, আনতুম আসহাবি, আনতুম আসহাবি, তোমরা হলে আমার সাথী, তোমরা হলে আমার সাহাবী। আর আমার অবর্তমানে আমি নবী যখন দুনিয়ায় থাকবো না, এরপরে কিছু মানুষ আসবে, তারা হলো আমার ভাই। আনতুম আসহাবি ওহুম ইখওয়ানি, আনতুম আসহাবি ওহুম ইখওয়ানি, তোমরা হলো আমার সাথী, তোমরা হলো আমার সাহাবী, আমার সাথী সঙ্গী। আর আমার অবর্তমানে যেই সমস্ত মানুষ আসবে তারা হলো আমার ভাই, তারা আল্লাহকে দেখি নেই, আমি নবীকে দেখি নেই, আমার থেকে এরকম ভাবে হাজারো মুজিজা তারা দেখি নেই, জান্নাত দেখি নেই, জাহান্নাম দেখি নেই, তারা হলো আমার ভাই, তারা হলো আমার ভাই। তো সাথী সঙ্গীর চাইতে ভাইয়ের দরজা, ভাইয়ের মর্তবা অনেক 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 গুণ বেশি। কি কথা ঠিক না বেঠিক? সুতরাং ভাইরা আমার, দোস্তরা আমার, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, ঈমান বিল গায়ব, অদৃশ্য জিনিস উপর ঈমান আনা বড় ফজিলত, বড় গুরুত্ব রয়েছে। এরপরে মুত্তাকিনদের 3 নম্বর গুণের কথা আল্লাহ পাক বলেছেন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবা। 2 নম্বর গুণের কথা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবা। 3 নম্বর গুণ হলো আল্লাহ পাক বলেন, আমি যে তোমাদেরকে সম্পদ দান করেছি, এই সম্পদের থেকে কিছু সম্পদ, কিছু সম্পদ তোমরা ইনফিকুনা ফি সাবিলিল্লাহ, ইনফিকুনা ফি তাআতিল্লাহ, আল্লাহর ফরমাবরদারির ভিতরে থাকিয়া আল্লাহর রাস্তায় দান করবা, তাহলে তারা মুমিন, তারা মুত্তাকিন আর মুমিন হতে পারবে। ভাইরা আমার, দোস্তরা আমার, এই জামিয়া ইসলামিয়া দারুল উলুম খাদিমুল ইসলাম গওহরডাঙ্গা মাদ্রাসা বিরাট প্রতিষ্ঠান।
আপনাদের দোয়ার ওসিলায় মাদ্রাসা চলে, আপনাদের সাহায্য সহানুভূতি আপনাদের দোয়ার ওসিলায় চলে। সুতরাং যে কোনো সময় যে কোনো সুযোগ হয়, আরে গওহরডাঙ্গা মাদ্রাসা, গওহরডাঙ্গা মাদ্রাসা আপনারা লক্ষ্য করবেন, খেয়াল করবেন, দোয়া করবেন। আল্লাহ তাআলা আমাদেরকে যে সমস্ত কথাগুলো ওলামায়ে কেরাম এখান থেকে বলেন, ওই সমস্ত কথাগুলো জানিয়ে শুনে বুঝিয়া আল্লাহ পাক আমল করার তৌফিক দান করুন।
এই জায়গাটা ধরেন না, আপনি পেঁচান, আমি ধরছি, সুন্দর করে পেঁচান।
জোরে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আগে একটা রবার দেন, তারপরে পেঁচাচ্ছি। আগে একটা রবার দেন,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
রবার দেবো না তো দেখতে খারাপ দেখাবে। দেন।
আলহামদুলিল্লাহ, আমরা হযরতের জবান থেকে অত্যন্ত দামি নসিহত শুনছিলাম।
তা আগে হেনে দিই, পরে হেনে কোনো।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কথাগুলোর উপরে আমল করার তৌফিক দান করেন।
এই পর্যন্ত।
মাগরিবের আজানের সময় একদম সন্নিকটে, অল্প সময়ের মধ্যে ইনশাআল্লাহ মাগরিবের আজান হবে। এজন্য আমাদের যাদের ওযু আছে, মেহেরবানি করে সকলে আমরা কাতার বন্দী হয়ে বসি। অন্য অন্য ওয়াক্তের মতো প্রত্যেক দুই খুঁটির মাঝে চারটি করে কাতার হবে, সেভাবে করে আমরা বসি। এ তো মাগরিবের পরে খুব বেশি সময় আমরা পাবো না, এজন্য যারা জরুরাতে আছি, ওযু ইস্তেঞ্জায় ব্যস্ত আছি, খুবই অল্প সময়ের মধ্যে জরুরাত সেরে আমরা ময়দানে জামাতের সাথে নামাজ আদায় করব ইনশাআল্লাহ। জরুরি কিছু এলান শুনি। গওহরডাঙ্গা জামিয়া নিঃসন্দেহে আল্লাহ রাব্বুল আলামিনের একটি মাকবুল ইদারা। এই মাদ্রাসার সাথে যে কোনোভাবে যুক্ত থাকতে পারা, এটা আমাদের জন্য খুশনসিবি, আমাদের জন্য সৌভাগ্যের ব্যাপার।
এই জায়গায়
এইটুক দিই আর
এই জন্য আমরা আমাদের
আচ্ছা যান
আমার আপনি ধরে
ধন এবং মন সব দিয়েই মাদ্রাসার সঙ্গে থাকবো ইনশাআল্লাহ।
এই ফের ওঠেন, এই ফের ওঠেন না, এই ফের ওঠেন, অভদ্র যান না, আমি ধরে দিচ্ছি।
মাদ্রাসার নতুন আজীবন সদস্য যারা হতে ইচ্ছুক, আমরা মাদ্রাসার ভিতরে যেতে যে মেইন গেটে ঢুকলেই বাঁ হাতে আজীবন সদস্যের প্যান্ডেল আছে, স্টল আছে, সেখানে গিয়ে আমরা আজীবন সদস্য হয়ে যাব ইনশাআল্লাহ। কেউ এমন না হই যে আমি এই মাদ্রাসার আজীবন সদস্য না, সকলে আমরা আজীবন সদস্য হয়ে যাব। যাওয়া আসার পথে মাদ্রাসার পক্ষ থেকে আম অনুদানের জন্য ঘর আছে, আমরা সেখানে অনুদান দেব। অবশ্যই রসিদ এর মাধ্যমে আমরা অনুদান দেব। আমরা কাউকে মাদ্রাসার নামে অর্থ দেব না, আর কেউ আমরা রসিদ ছাড়া অর্থ গ্রহণ করব না। আলহামদুলিল্লাহ, গত বছর থেকে আমাদের মাদ্রাসার পক্ষ থেকে বরকতি কলসের ব্যবস্থা করা হয়েছে। আমরা যে প্রতিদিন রান্না করি, রান্নার সময় মুষ্টি মুষ্টি করে চাউল একটা কলসের মধ্যে রেখে মাস শেষে গওহরডাঙ্গা মাদ্রাসা, নিজেদের মসজিদ, এলাকার মাদ্রাসা, ওই কলস থেকে সেই জায়গাগুলোতে দিতে পারি। একবারে দিতে গেলে অনেক কষ্ট হয়। প্রতিদিন যদি আমরা এক মুষ্টি এক মুষ্টি করে রাখি, আমাদের এটা গায়েও বাঁধবে না, কষ্ট হবে না। আর এর যে কত বরকত, এর বরকতের কোনো শেষ নেই। আমরা সকলেই বরকতি কলস নেব ইনশাআল্লাহ। সদর সাহেব রহমাতুল্লাহি আলাইহির লিখিত কিতাবাদি অবশ্যই আমরা সংগ্রহ করব। সদর সাহেব রহমাতুল্লাহ আলাইহির কিতাবাদি পাওয়া যাবে মাদ্রাসার ভিতরে
এই পাশে ঠ্যাঙেটা কাগজ দিতে হবে, কাগজ না দিলে কাজ হয়ে গেছে।
খাদিমুল ইসলাম কিতাব বিক্রয় কেন্দ্রে, সদর সাহেব রহমাতুল্লাহি আলাইহির লাইব্রেরিতে।
দিন হালকা একটু
নামাজের সময় সব দোকান বন্ধ থাকবে। দোকানদার ভাইরা খুব খেয়াল করি, নামাজের সময় সব দোকান অবশ্যই বন্ধ থাকবে। স্বেচ্ছাসেবক যারা আছি, রিজার্ভ ফোর্সের সাথী যারা আছি, অবশ্যই বিষয়টি তদারকি করব যে নামাজ চলাকালীন সময় কারোর দোকান বন্ধ হলো কিনা, না হলে ব্যবস্থা গ্রহণ করব। প্রাথমিক চিকিৎসার জন্য চিকিৎসা কেন্দ্র রয়েছে মাদ্রাসার ভিতরে হেফজ বিভাগের পশ্চিম পাশে। আমাদের যাদের প্রাথমিক চিকিৎসার দরকার সেখান থেকে চিকিৎসা গ্রহণ করব। মোটর সাইকেল সহ অন্যান্য বাহন যারা নিয়ে এসেছি নিজ দায়িত্বেই রাখব।
আজান হয়ে যাওয়ার পরে মোটরসাইকেল উল্টো দিকে যাবে না, অর্থাৎ বাহিরে বের হবে না। সদস্য রহমতুল্লাহি আলাই আইডিয়াল স্কুল গওহরডাঙ্গা মাদ্রাসায় ভর্তি চলছে, আমরা আমাদের সোনামণিদেরকে সেখানে ভর্তি করে দেব। প্রি প্রে পেলে নার্সারি, প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণীতে ভর্তি চলছে। যার যার নিজের সামানা নিজ নিজ দায়িত্বে রাখি, কারণ ভালো লোকের ভিড়ে মন্দ লোকও দু একজন থাকতে পারে। নিজের সামানা নিজে হেফাজতে রাখবো ইনশাআল্লাহ। মাগরিবের আজান হচ্ছে, আমরা আজানের জবাব দিই।
এই ভাই।
الله أكبر، الله أكبر، الله أكبر، الله أكبر. أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة. حي على الصلاة. حي على الفلاح.
এই ক্যামেরা লাগালে আপনি সাউন্ড নেবেন কি আলাদাভাবে সাউন্ড নেবেন?
حي على الفلاح. الله
একা একা বন্ধ হবে না, এটা ঠিক করলাম, ঠিক আছে?
أكبر،
এবার হচ্ছে হলো
الله أكبر.
কি জানি
لا
এটা ক্যান্সেল, তাই তো?
إله إلا الله.
মাগরিবের আজান হয়ে গেছে। খুবই অল্প সময়ের মধ্যে, খুবই অল্প সময়ের মধ্যে জামাত শুরু হবে। এই জন্য আমরা যারা এদিক সেদিকে বিক্ষিপ্ত আকারে ঘোরাফেরা করছি, মেহেরবানি করে ময়দানে চলে আসে। নামাজ চলাকালীন সময়ে দোকানপাটে কেনা বেচাও বন্ধ থাকবে, দোকানপাটও বন্ধ থাকবে। দোকানগুলো বন্ধ করার জিম্মাদারি যাদের আছে, আমরা দায়িত্ব পালনে সচেষ্ট হই। মা বোনেরাও নামাজ আদায় করে নিন। অন্যান্য অক্তের মতো প্রত্যেক দুই খুঁটির মাঝে চারটি করে কাতার হবে। মেহেরবানি করে আমরা সেভাবে করে কাতার বন্দী হয়ে বসি। দূরে দূরে যারা আছি মেহেরবানি করে তাড়াতাড়ি সামনের দিকে চলে আসি। যেহেতু মাগরিবের পরে খুব বেশি সময় আমরা পাবো না, অল্প সময়ের মধ্যে ইনশাআল্লাহ জামাআত শুরু হয়ে যাবে। কেউ যেন মাহরুম না হই একটু গাফলাতি আর অলসতার কারণে এত বড় জামাআত এর সাথে নামাজ আদায় করা থেকে কেউ বঞ্চিত না হই। মাশাআল্লাহ, প্রথম দিনেই অনেক অনেক লোকের সমাগম। আল্লাহ পাকের খাস মেহেরবানি। এক বছর পরে আবার আমরা মুজাহিদে আজম আল্লামা শামসুল হক ফরিদপুরি রহমাতুল্লাহি আলাইহির হাতে গড়া এলমি আমলি আল্লাহ পাকের পাগলামির এই কাননে বাগিচায় হাজিরা দিতে পেরেছি। আল্লাহ আমাদেরকে তৌফিক দিয়েছেন, আলহামদুলিল্লাহ। এর জন্য ভাই সকলে আমরা দ্রুত সামনের দিকে চলে আসি। ডানে বামে ফাঁকা জায়গাগুলো দেখে যেখানেই ফাঁকা জায়গা পাবো সেখানেই কাতার বন্দী হয়ে বসবো। আমার সামনে যেন ফাঁকা জায়গা না থাকে। এখানে আমরা আসছি কষ্ট করার জন্য, একটু মুজাহাদা, একটু কষ্ট, একটু হাঁটা চলা, এর মাধ্যমে তো আমার নেকের পুঁজি ভারী হবে, আখেরাতের পুঁজি আমি সঞ্চয় করতে পারবো। যে যত বেশি মুজাহাদা করব আল্লাহ আমাকে তত বেশি দিবেন, দুনিয়াতেও দিবেন আখেরাতেও দিবেন। মুজাহাদা ছাড়া কিছুই হয় না। যে যত বেশি আল্লাহকে পাওয়ার জন্য চেষ্টা করব, আল্লাহ আমাকে আপনাকে তার পাওয়ার রাস্তা সবই খুলে দিবেন। এজন্য আমরা চেষ্টা করি, মুজাহাদা করি। মাশাআল্লাহ, দ্রুত চলে আসি ভাই।
অনেক দূরে দূরে সাথীরা আছেন, একটু কষ্ট করে সামনের দিকে চলে আসে। অল্প সময়ের মধ্যে ইনশাআল্লাহ মাগরিবের জামাত শুরু হয়ে যাবে। জামাত বন্দী হয়ে যারা এসেছি, বিশেষ করে সামানার পাহারাদারিতে দুই একজন সাথীকে রেখে বাকিদেরকে আমরা সামনে পাঠিয়ে দিই। এই সামানা যদি আমার জামাত তরকের কারণ হয় তো কি ফায়দা হলো?
ওই দিনকে আমার কথায় কষ্ট পাইলেন নাকি?
দু একজন সাথী ছাড়া বাকিরা সবাই সামনের দিকে চলে আসে।
আপনি একটা হেল্প চাইলেন, করতে পারলাম না।
মাশাআল্লাহ, একটু মুজাহাদা করি, একটু
না, আপনার হলেন আমাদের ওস্তাদ, কোনো কথা
আমার তো সুযোগ নাই, জন্য পারি নাই।
হরকত করি, দ্রুততার সাথে আসি, জলদি করে আসি, দেরি না করি।
ছাত্র মনে করবেন, শাসন করবেন, সমস্যা নেই। কথা না বলে আমাদের কাছে সব আছে।
জিকিরে ফিকিরে চলি, আওয়াজগুলো বন্ধ করি। প্রত্যেকটা সময় বড় মূল্যবান। আমরা তাসবিহাত আদায় করতে থাকি। যে আমাদের কাছে তথ্য এসেছে, বড় আশ্চর্য তথ্য, যে এই ময়দানে থেকেও আলাদা জামাত। এটা বড় অদ্ভুত ব্যাপার। এইরকম কেউ না করি। এত বড় জামাত বাদ দিয়ে ছোট জামাতের করার কোনো দিক নেই, ভালো কোনো দিক নেই। শুধু এতটুকু যে অলসতা, কয়েক কদম আগালে এই জামাত, কি বলেন? সর্বোচ্চ ওখান থেকে হেঁটে আসতে 2 মিনিট, 2 মিনিটের কোরবানি যারা দিতে পারে না তারা আল্লাহর জন্য কি করবে? এজন্য কেউ ভিন্নভাবে জামাত না করি। মোবাইল ফোনগুলো এখনই আমরা বন্ধ করেই রাখি, সাইলেন্ট না, বন্ধ করেই রাখি। সারা দুনিয়ার সাথে আমার সম্পর্ক বিচ্ছিন্ন করি, আমি আল্লাহর সাথে সম্পর্ক জুড়ি। এটাই তো নামাজ। তাকবীরে তাহারিমার মাহাত্ম্য তো এটাই। মোবাইলগুলোর কারণে নিজেরও নামাজের ক্ষতি হয়, অন্যরও নামাজের ক্ষতি।